আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ মহাব্বতে পাগল করার তাবিজ, শত্রু দমন করতে পারবেন এই তাবিজটি দিয়ে। দুইটা নিয়ম এবং তাবিজেও কিছু ব্যতিক্রম আছে, সেই মোতাবেক যদি আপনারা কাজ করতে পারেন আপনারা শত্রু দমন করতে পারবেন এই তাবিজের মাধ্যমে। তবে সেই নিয়মটি আমি বলবো না, পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। তবে বশীকরণের ক্ষেত্রে আমি বলে দিতেছি কিভাবে কাজ করবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রতারিত হবেন না ভিউয়ার্স, আমার অনেক ভিডিও কপি হয়েছে। আমার ভয়েস, আমার তাবিজ নাম্বার ভিন্ন। আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। অনেকেই বলতেছে যে এই তাবিজগুলো কাজ করে আবার করে না। আমি তাদের উদ্দেশ্য বলতেছি ভাই, রুহানি শক্তিরও কিছু প্রয়োজন আছে। আপনারা রুহানি শক্তি অর্জন করেন, তারপর আপনারা কাজ করেন, ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে, কোনো কাজই মিস যাবে না। তবে রুহানি শক্তি যদি আপনার না থাকে, কোনো কাজ হবে কোনো কাজ হবে না, এরকম একটা বিশৃঙ্খলার মধ্যে আপনারা পড়বেন। তো যাই হোক, এ তাবিজটি আপনারা তিন দিনের রেজাল্ট পাবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে দুটো তাবিজ লিখবেন, নাম দিয়ে দেবেন, আরবিতে না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, তাবিজে ভরে একটা গাছে লটকাই দেবেন আর একটা কবরে গেড়ে দেবেন। জাস্ট তিন দিন সময় লাগবে। যার ছোটা সেই ছুটবে, আপনারে আপনাকে ছুটতে হবে না তার পিছনে। এগুলো পরীক্ষিত তাবিজ, উর্দু কিতাবের তাবিজ। সবাইকে এজাজত অনুমতি দিলাম, সবাই কাজ করতে পারবে ইনশাল্লাহ, সবারই কাজ হবে।